যেই দলটা দু হাজার একুশ সালে তৈরি হয়েছে, দু হাজার একুশ সালে বিধানসভাতে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, বাম, আইএসএফ, কংগ্রেস। আইএসএফের একজনই বিধায়ক এসেছে, মানে সংযুক্ত মোর্চার একজনই বিধায়ক এসেছে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে। তবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আইএসএফ একা লড়েছে, কারণ বামেদের সঙ্গে আসন সমঝোতায় বনিবনা হয়নি। তবে আইএসএফ একা লড়ে চমক দেখিয়েছে। বলা যেতে পারে এই আইএসএফকে হালকাভাবে নেওয়া যাবে না, রাতের ঘুম উড়িয়ে দিতে পারে বিরোধীদের। দু হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনে হতে পারে কে সরকার গঠন করবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই আইএসএফ। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কেন বলছি আইএসএফ রাতের ঘুম হারাম করে দিতে পারে? আপনারা নিশ্চয়ই এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছে, এই রেজাল্ট দেখে তো আপনারা বুঝে গিয়েছেন আইএসএফ দলটা একা লড়েছে। একা লড়ে চারটে লোকসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে তৃতীয় শক্তি হিসাবে উঠে এসেছে। দুটো বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে দ্বিতীয় শক্তি হিসাবে উঠে এসেছে, মানে তৃণমূল কংগ্রেসের পরে আইএসএফ দ্বিতীয় স্থান অধিকার করেছে। একটা ভাঙড় আর দেগঙ্গা। দেগঙ্গাতে প্রায় সাড়ে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছে, আর ভাঙড় থেকে আইএসএফ পঁচাত্তর হাজার প্রায় ভোট পেয়েছে। এই দুটো কেন্দ্রে আইএসএফ সেকেন্ড পজিশনে রয়েছে। তাছাড়াও পনেরোটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে বাম কংগ্রেসকে পিছনে ঠেলে দিয়ে থার্ড পজিশনে উঠে এসেছে আইএসএফ। তবুও আপনারা বলবেন যে এই আইএসএফ এর শক্তি নেই। এমনি এমনি বলিনি, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ স্থান তো দখল করবে এই আইএসএফ। নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনের আগে একটা কথা হচ্ছিল উনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন, তারপরে দাঁড়ায়নি, বামেদের সঙ্গে জোট হয়নি, অনেক কথা হচ্ছিল। তারপরে আমরা কেউ ভাবতেই পারিনি যে আইএসএফ ভালো রেজাল্ট করবে। তবে হ্যাঁ, ভাঙড় বিধানসভা কেন্দ্রে আইএসএফ কিন্তু পিছিয়ে গেল। আপনারা জানেন এই ভাঙড় থেকেই নওশাদ সিদ্দিকী জিতেছিলেন দু হাজার একুশে, কিন্তু দু হাজার চব্বিশ সালে আইএসএফ কিন্তু পিছিয়ে গেল এখান থেকে। তার মানে কি দু হাজার ছাব্বিশে যদি আইএসএফ একা লড়ে, ভাঙড় বিধানসভা কি ধরে রাখতে পারবে? আর আপনারা যদি দেখেন, তৃণমূল বেশ অনেক ভোটেই জিতে গিয়েছে এই ভাঙড় থেকে। মানে ভাঙড় বিধানসভাটা দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে তৃণমূলের দখলে রয়েছে। তার মানে অতটা সহজ হবে না দু হাজার ছাব্বিশে আইএসএফ যদি একা লড়ে, এই ভাঙড় বিধানসভাটা আইএসএফ দখল করতে পারবে।
তাছাড়া ভাঙড় ছাড়াও আপনারা যদি দেখেন দেগঙ্গা, দেগঙ্গাতেও কিন্তু বাম কংগ্রেসকে পিছনে ফেলে সেকেন্ড পজিশনে উঠে এসেছে, যেখানে বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে। শুধু তাই নয়, সন্দেশখালী আন্দোলন যেখানে হয়েছিল, এই সন্দেশখালী বিধানসভাতে বাম কংগ্রেস মিলে আটত্রিশশো ভোট পেয়েছে আর আইএসএফ প্রায় সাড়ে সাত হাজার ভোট পেয়েছে, থার্ড পজিশনে রয়েছে। যেটা বললাম আপনাদের, পনেরোটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বাম কংগ্রেসকে পিছনে ফেলে দিয়েছে। তাই এই দলটাকে ছোট করে দেখার কিচ্ছু নেই। এরপরে দেখার বিষয় বাম কংগ্রেস আইএসএফ দু হাজার ছাব্বিশে একসঙ্গে লড়ে কিনা। কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আগামী দিনে এই তিনটে দলকে মিলে একটা মহাশক্তি তৈরি করতে হবে। মহাশক্তি বা মহাজোট যদি তৈরি হয় তাহলে একটা সম্ভব রয়েছে, না হলে কিন্তু এই তৃণমূলকে পরাস্ত করা অতটা সোজা হবে না। দু হাজার ছাব্বিশের দিকে যদি আপনারা তাকান, বিজেপির শক্তিও কিন্তু কমে গিয়েছে, আঠেরোটা এমপি থেকে বারোটা এমপিতে চলে এসেছে। চারিদিকে আলোচনা হচ্ছে বিজেপিতে কি হলো, বিজেপি কি ভরাডুবি, বঙ্গ বিজেপিতে কি ধস নামতে চলেছে, অনেক প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে। আর অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস মিলে আপনারা জানেন বারোটা বিধানসভা জিতেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে, যেখানে বামেরা বোধহয় একটা কি দুটো আর বাদবাকি কংগ্রেসের দখলে রয়েছে। তাই অনুমান করা হচ্ছে যদি দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস একসঙ্গে লড়ে, অ্যাটলিস্ট এই দুটো দল শূন্য যাবে না। তবে কি সরকার গঠন করতে পারবে? বড় প্রশ্ন। যদি মহাজোট হয় তাহলে কি সরকার গঠন করতে পারবে? তৃণমূলের মতো শক্তিকে কি হারাতে পারবে? আর অন্যদিকে যদি বিজেপির কথা বলেন, দেখুন আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দেড়শোটার কাছাকাছি বিধানসভা এমন রয়েছে যেখানে কিন্তু সংখ্যালঘুদের ওপরে ডিপেন্ড করে এই বিধানসভাকে জিতবে। দেখা যাক দু হাজার ছাব্বিশ কী হয়। তবে পাল্লা কিন্তু তৃণমূলের দিকে ঝুঁকে। তবে আইএসএফ যে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, নো ডাউট। দেখার বিষয় দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস আইএসএফ এর জোট দেখা যায় কিনা। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।